ওখানে নটরাজের মূর্তি থেকে শুরু করে সব ভেতরে সব ওগুলো সব এগুলো সব আমার শ্রেষ্ঠ অভিনেত্রী বা শ্রেষ্ঠ প্রযোজনা। মর্নিং, চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে তোমাদের স্বাগত। তো সকালটা অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখনও টিফিন করা হয়নি, 10টা বাজে, বাজে মানে 5-10 মিনিট বাকি। আর ওইদিকে দেখো সব সবজি টবজি কেটে রেখেছে মা। সবজি বলতে এখানে আসলে যেটা হয় খুব পছন্দের খাবার, বিশেষ করে মায়ের হাতের রান্না তো আরও ভালোই লাগবে, স্বাভাবিক কথা। তো এখানে একটা কেটেছি, আজকে হবে ওই বেগুন দিয়ে ডিম চচ্চড়ি, তারপরে মূলো, ছোটো ছোটো মূলোগুলো সেদিন মূলো শাক আনলাম পরশু, সেই মূলোগুলো, মূলো আর কী কী সব দিয়ে টিয়ে ডাঁটা, বেগুন আর আলু দিয়ে সেটা দিয়ে একটা চচ্চড়ি হবে। তারপরে ঢেঁকি শাক ভাজা হবে। ঢেঁকি শাক যেটা দেখালাম সেদিন এনেছি, এটা খাওয়া হয়নি। ওটা এদিকে উত্তরবঙ্গেই পাওয়া যায়, এই বর্ষার সময় পাওয়া যায়। আমি তো দক্ষিণবঙ্গে দেখিনি, জানি না পাওয়া যায় কি না, যাই হোক দেখিনি। এগুলো হবে। আর টিফিন হয়নি এখনও, টিফিনটাও করব। তো চলো দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো। আর হ্যাঁ, আজকের ব্লগটা যাচ্ছে না, কালকে আমি কিছু বিশেষ কিছু ভিডিও করিনি, মাঝে মাঝে একটু ব্রেক। তো ঠিক আছে, থেকো সঙ্গে সারাদিন। তো যেমনটা বললাম, এখন 10টা বেজে গেছে, আর এখন ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে কী আছে দেখো, এই হচ্ছে মুড়ি নিয়েছি, আর এই যে এগুলো কালকে ওই মামার বাড়ি থেকে মাসিরা করেছে, যে তালের পোয়া আর এই তালের ফুলুরি বা বড়া যাই বলো।
এগুলো মানে তেল পোয়া।
অ্যাকচুয়ালি ওরা জন্মাষ্টমীতে করেছিল, তা জন্মাষ্টমী প্রসাদই আর কি এগুলো। কালকে আর খাইনি, কালকে ও বাড়িতে গেছিলাম কিন্তু খাইনি, খেতে পারি। দুপুরবেলায় ইয়ে কী বলে যে এত নিরামিষ, সবই নিরামিষ হয়েছিল প্রসাদ যেহেতু, এত ভালো লেগেছে রান্নাগুলো। হ্যাঁ, আগাগোড়াই বড় মাসি ছোটো মাসি সবারই রান্না ভালো, তো যাই হোক এত ভালো লেগেছে নিরামিষ খেতে, মনে হয় বেশি খেয়ে ফেলেছি, তারপর আর খেতে পাচ্ছিলাম না, তারপর খেতে পাচ্ছিলাম না। কিছু বলো না, মুখে বললে বলো।
13 পদ।
ও বলছে, মা বলছে 13 পদ, 13খানা পদ রান্না করেছিল। তো যাই হোক সেটা দিয়ে খেয়ে ঠেয়ে আর কিছু পেটে ঢুকছিল না। বিকেলেও আর এক জায়গায় মানে ওইখানেই পাশে এক বাড়িতে নেমন্তন্ন ছিল, মানে প্রসাদ খাওয়া, নেমন্তন্ন মানে প্রসাদ খাওয়া, যাই হোক সেই সব খেয়ে আর বলছে যে এগুলো খাবো না, নিয়ে যাই, মানে আজকে খেতে পারবো। আজকে কেন, কালকে রাতেও এটাই আমাদের ডিনার করেছে, মুড়ি দিয়ে এটা দিয়ে খেয়ে নিয়েছিলাম কিছুটা, আর এখন কিছুটা রয়ে গেছে, ওটা এখন সকালে ব্রেকফাস্ট হবে। তো চলো কথা বলি না, খেয়ে নিই। ভালো হয়েছে কিন্তু।
ওগুলো না যত ঠান্ডা হয় তত খেতে টেস্টি হয় না, যত ঠান্ডা হয় তত টেস্টি হয়। ওটাও তাই ভালো হয়েছে। শীতকালে গরমের পিঠে, গরমকালের পিঠে। তো চলো খেয়ে নিই, ব্রেকফাস্ট করে নিই, পরে কথা হবে। ঢেঁকির শাক যেহেতু রান্না করবে মা, তো রসুন লাগবে, আর এদিকে ডিম বেগুন চচ্চড়িও করবে, রসুন লাগবে, তো সেইগুলোই আমি ছুলে দিচ্ছিলাম। আরও অনেক টুকটাক কাজে হেল্প করছিলাম মাকে। ব্রেকফাস্ট করে নিয়েছি, নিয়ে এবার দেখো সব এগুলো বের করে নিয়েছি চোখের তলা থেকে। ঘরটা যেতে আজকে যেহেতু বাইরে যেতেই পারছি না, যাই হোক স্ট্রাইক ফাইক চলছে, অফিস টফিস সবই খোলা, মানে তাও ভাবলাম যে থাক আমি অন্য কাজগুলো করি, বরঞ্চ ঘরটা একটু ঝেড়ে পুছে দিই, তাহলে মার একটু পরিশ্রম কমবে। তার জন্য আবার এগুলো বের করে নিচ্ছি, মানে পুরো চৌকিতলাটা দিয়ে ঝুলগুলো ঝেড়ে নেবো ভেবেছি আর কি এসব করবো। তো এই তো দেখো ভিডিও অন রাখতে পারবো না সব সময়, কেন এই মোবাইলে চার্জও নেই, চার্জেও বসাতে হবে, আর অত মোবাইল অন রেখে কাজ করা যায় না। দেখি কতটা এগোতে পারি, মাঝে মাঝে দেখাবো কতটা এগোলাম। এই চৌকি তলাটা ঝাড়া হয়ে গেছিলো, তারপরে ভাবলাম কি একটু ঝুলগুলো ঝেড়ে দিই। আর ঝুলগুলো ঝাড়তে ঝাড়তে ভাবলাম এগুলো সব পরিষ্কার করে দিই, ধরেছি যখন একটা ঘর একদম পরিষ্কার করে দিই। আমার তো এরকমই একটু কাজ ধরলে মানে সেটা শেষ না করা পর্যন্ত ইয়ে হয় না। তাই ভাবলাম ঠিক আছে তাহলে পুরোটাই করে দিই। তো এখান থেকে ওগুলো নামিয়ে নামিয়ে সব পরিষ্কার করছি। তো মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি এগুলো। এগুলো সব আমার। এটা হচ্ছে লেখা আছে কুচবিহার জেলা ছাত্র যুব উৎসব। এই দেখো, জানি না দেখতে পাচ্ছ কি না, হাতটা কাঁপছে আমার, দাঁড়া দাঁড় করিয়ে রাখি। যাই হোক, শুধু এটা না, আর অনেক আছে। কোনোটা নাটকের, কোনোটা আবৃত্তির, কোনোটা পরিচালনা, মানে নাট্য পরিচালনা, মানে দলের হয়েও কখনো করেছি, আর ছোট ছোট বাচ্চাদেরকে নিয়েও আমি অনেক নাটক করেছি এবং সেগুলো কম্পিটিশানও হয়েছে। এরকম এই যে এগুলো সব ধুলো পড়ে আছে, এগুলোই এখন ভাবছি যে তাহলে এগুলো একটু পরিষ্কার করে নিই।
বাবা, এটা তো খুলেই গেছে, এইখানে আছে দেখো, এই যে শুধু এখানেই শেষ নয়, আরও আছে, দাঁড়াও। ওই দেখো সব ওখানে নটরাজের মূর্তি থেকে শুরু করে সব এই বইগুলো সবগুলো আমার prize, এই বইগুলো। তারপরে রাখারই জায়গা নেই, ওই যে সবগুলো। এই মূর্তিটা বাদে অবশ্য, এটা মনে করো না, এই মূর্তি বা এই ঠাকুরের এইটা বাদ দিয়ে যে ইয়েগুলো রয়েছে আর কি, স্মারকগুলো, এগুলো। তারপরে ওইটার পেছনে কিছু বই, এই যে এটা বাদ দিয়ে কিছু বই, এখানকার কিছু, এটা বলে এটা নয়, এটা দ্বাদশ শ্রেণী, এটা নয়, বাপরে বাপ। এই যে একটা দেখো, এটা, ওরে বাবা, এই সমস্ত এই বইগুলো সবগুলো প্রাইজের। ও ভেতরে তাকিয়ে দেখো, ভেতরে আরও আছে, ওই দেখো, এইটা তুলে দিলে ওই যে ভেতরে সব, ওগুলো সব, এগুলো সব আমার প্রাইজের বই। বেশিরভাগটাই কবিতা, আবৃত্তি আর নাটক। ছোটোবেলা থেকে তো আবৃত্তিটাই হতো, সবই আবৃত্তির বই, নাটকের বইও আছে, এগুলো সব। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, এটা দেখাচ্ছিলাম তখন বোঝা যাচ্ছিল না, এইটা, এইগুলো সব। আরও কিছু তো নষ্টই হয়ে গেছে, সেগুলো বোধহয় মা ফেলেই দিয়েছে নাকি। এই হোক, এই কাপটা খুব ভালো লাগে, এটা নাটকের শ্রেষ্ঠ অভিনেত্রী বা শ্রেষ্ঠ প্রযোজনা কিছু একটা হবে, এখন তো লেখা নেই এসব। মানে দুটোই পেয়েছি, এটা একটা আর একটা একটা, কোনটা কি এখনও তো মনে নেই, অনেকদিন আগের কথা তো। কাজ করতে করতে ভাবলাম তোমাদের সাথে একটু একটু শেয়ার করে নিই, এটা শেয়ার করলাম। আর এগুলো তো নামিয়ে ফেলেছি এবং ঝাড়া পোছা করতে তখন প্রচুর সময় লাগবে। ঠিক আছে করি, আর কি করা যাবে, ভালোই হয়, একটা পরিষ্কারও হয়ে যাবে, তাই না? পুজোর আগে মাকেও আর বেশি হাত টাত দিতে হবে না। ওই ঘরটা যদি পারি তো করবো, মনে হয় না পারবো, দেখা যাক। মানে চিন্তাটা অনেক পরে এসেছে, একটু সকাল থেকে প্ল্যান থাকলে ভালো হতো। আমি তো বেরোবোই ভেবেছিলাম, কিন্তু বেরোতে মানে স্ট্রাইক টাইক হচ্ছে তো, তার জন্য বেরোলাম না। তখন হঠাৎ করে ভাবলাম ঘর মুছতে এসেছি, তখন হঠাৎ করে ভাবলাম আচ্ছা ঝেড়ে পুছে দিলে কেমন হয়, ব্যাস যেই ভাবনা অমনি কাজ। ঠিক আছে চলো রাখি, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ।
3:45 বাজে, স্নান টান complete হলো। পুরো ঘর ওইটা এটা পুরো পরিষ্কার করে ফেলেছি, খাটের তলা থেকে শুরু করে মোটামুটি সব। ওইটা একটু বাকি আছে, ওটা মা পরে একটু করে নেবে, ওইগুলো বাকি করে ফেলেছি। এবার খুব খিদে পেয়েছে, তো চলো খেতে বসে গেলাম। আর খাবারে কী আছে দেখাচ্ছি, ও জানোই কী আছে, বলাই হয়েছিল, তাই একবার দেখে নাও কী আছে খাবারে। এই ওটা হচ্ছে ঢেঁকি শাক, ঢেঁকি শাক ভাজা না, আর এটা সেদিন যে মূলো শাক এনেছিল, ছোট্ট ছোট্ট যে মূলোগুলো ছিল ওগুলো দিয়ে আরও কিছু দিয়ে দিয়ে চচ্চড়ি, সব কিছু মিলিয়ে না, সর্ষে বাটা দিয়ে সামান্য। আর এই হচ্ছে সরপুঁটি মাছ। চলো খিদে পেয়ে গেছে, আর সময় নষ্ট করবো না, প্রচণ্ড খিদে পেয়েছে। সকালেও তো ওই মুড়ি ওইটুকু খেয়েছি, যাকে খিদে পেয়েছে খেয়ে নিই, পরে আসছি তোমাদের সঙ্গে। গুড ইভিনিং, আবার চলে আসলাম দুপুরের পরে। এখন জানি না কেন বারবার দেখায় যে ছবিটা ক্লিয়ার না, ছবিটা ক্লিয়ার না, জানি না কেন এরকমটা হয়। আমি কিন্তু ক্যামেরাটা বারবার মুছেও নিই। বেরোবো, রেডি হয়ে গেছি। ও বেলা তো কোথাও বেরোতেই পারিনি কোনো কাজে, তো এবার তো 12 ঘন্টা পরে তো দোকান টোকান খোলার কথা, তো দেখি খুললো নাকি, কিছু কাজকর্ম আছে, কিছু কেনাকাটা, ওষুধ মাকে কিছু কিনে দেওয়া, মানে ঘরের জিনিসপত্র আর কি, আর একটু বাজার টাজার করতে হতে পারে, তাই একটু বেরোবো। বেরিয়ে দেখি দোকানপাট খুললো কি খুললো না, মনে হয় খুলে যাবে, বাইরের আওয়াজ ফাওয়াজ দিয়ে শুনে মনে হচ্ছে আর কি। তো যাই হোক, ওই জন্য রেডি হয়ে গেলাম, এবার বেরোবো। এই চলো বেরিয়ে পড়লাম, যেমনটা বললাম আগে মায়ের ওষুধ নেব। এইসব কিনে টিনে একটু দিয়ে যাচ্ছি, মা এগুলো নিজেই করতে পারে, তাও আছে যখন কিনে নিয়ে দিয়ে যাচ্ছি আর কি। এই আর একটু বাজারেও যাব, দেখি আর একটু বাজারে যাব বললাম যেমনটা, দেখা যাক কি পাই না পাই। ও হ্যাঁ, অনেকক্ষণ আগে এসে গেছি বাজার থেকে। বাজার থেকে এসেছি কখন?
থেকে প্রস্তুত।
9টা, এখন 10টা বাজে। পেয়ে যাচ্ছে ক্লান্তি, হাত পা খুব ব্যথা হয়েছে আজকে। মা তখন বলছিল যে অত পরে ইয়ে করিস না, চৌকিতলা ওইভাবে ঢুকিস না, হাত পা ব্যথা হবে। আমিও জানতাম হবে, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। আমারই যদি হাত পা ব্যথা হয় তাহলে মায়ের তো আরও বেশি হবে, তো সেই জন্য আমি করে দিয়েছি। তারপরে তো সন্ধ্যাবেলা একটু বাজার টাজার গেলাম, যেন ওষুধ আনতে গেলাম, কিন্তু কোথাও একটা দোকানও খোলা পেলাম না। অথচ খাবার দাবার থেকে শুরু করে জামা কাপড়ের দোকান খোলা, মেডিসিনের দোকান বন্ধ। এই পাড়ার এখান থেকে শুরু করে যতদূর গেলাম কোথাও একটা ওষুধের দোকান খোলা পেলাম না। যাই হোক, সকালবেলা ওষুধটা আনতে হবে। এই হলো ব্যাপার। তো খিদেও পেয়েছে, যাই খেয়ে নিই। খুব টায়ার্ড, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। 11 কয়টা বাজে গো?
11:35।
ও বাবা, 11:30 বেজে গেছে। ভিডিও তো আপলোড হয়নি এখনও, কি ঘুম পাচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া complete করে ফেলেছি। ভাতই খেয়েছি, যেমনটা খাই এখানে আসলে বেশি মানে এমনটা হয় আর কি। আর তাছাড়া দূর এখানে না ওই কলকাতার মতো নয় যে রাস্তায় একটু রুটি কিনতে পারবো বা কিছু, সেরকমও নেই। তো মা বলে করে দিই, তা আবার সে নিজের জন্য ভাত করবে, আমার জন্য রুটি করবে, থাক, তার জন্য খেয়েই নিই। ঠিক আছে চলো। আর এদিকে এত গরমে আজকাল আর মশারি টাঙানো যাচ্ছে না, মশারি এইভাবেই থাকছে আজকাল। এরপরে ফ্যান, এই যে ফ্যান চলছে। চলো ঠিক আছে, ঘুমিয়ে আর চোখ বন্ধ হয়ে আসছে, কথাও বলতে পারছি না। তো আজকের মতো ভিডিওটা মানে ব্লগটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কেমন? রাখছি, গুড নাইট।